নয় মাস ধরে যৌন নির্যাতনের শিকার হচ্ছে বাড্ডার ছয় বছরের এক শিশু।
সখীপুরে শিশু লিজাকে ধর্ষণের পরে হত্যা মামলার রায়ে দুই আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। শরীয়তপুরে স্ত্রীকে কুপিয়ে হত্যার পর ফেসবুকে লাইভ।
ফেব্রুয়ারি মাস মাত্র আটাইশ দিন। এই অল্প কয়দিনেই ছেচল্লিশ জন মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে বাইশ জনের বয়স আঠারো বছরের কম। জানুয়ারি তো থেমে থাকেনি, তখনও উনচল্লিশ জন মেয়ে এই ভয়ঙ্কর ঘটনার ভেতর দিয়ে গিয়েছে। মার্চ মাস শুরু হতেই আবারও নতুন নতুন ঘটনা। শুধু সংখ্যা না, প্রতিটা ঘটনার পেছনে আছে কষ্ট, কান্না আর একটা মেয়ের শেষ হয়ে যাওয়া জীবনের গল্প। আমাদের সমাজে এখন ধর্ষণ নতুন কিছুই না, যেন রোজকার খবর। এতটাই সাধারণ হয়ে গিয়েছে যে মানুষ অবাকই হয় না। পুরুষ মানেই শক্তিশালী আর নারী মানেই দুর্বল। এই ভুল ধারণাগুলো আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়। আর এই ভ্রান্ত ধারণাগুলো জন্ম দেয় এমন অপরাধ যেখানে একজন নারীকে মানুষ না, বরং একটা জিনিস ভাবা হয়। আমরা ছোটবেলা থেকেই ছেলেদের বলি, তুই কাঁদিস না, তুই তো ছেলে, তোর সাহস থাকতে হবে, তুই কাউকে ছাড় দিবি না। এই কথাগুলো শুনতে শুনতে বড় হওয়া ছেলেরা ভাবে তারা সব কিছুর মালিক, কারো উপর দয়া দেখানো বা সহানুভূতি দেখানো নাকি তাদের মানায় না। আর সেখান থেকেই শুরু হয় সেই মানসিকতা যেখানে নারীকে দুর্বল ভাবা হয়। এই চিন্তাধারাই একসময় ছেলেদের মনে জন্ম দেয় দখলের মনোভাব। তারা ভাবে নারীকে যে কোনোভাবেই দখল করা যায়, চাইলে যা খুশি করা যায়। ধর্ষণ অনেক সময় যৌন চাহিদা থেকে করা হয় না, বরং নারীর উপর নিজের ক্ষমতা দেখানোর জন্য করা হয়। এটা শুধু শরীরের উপর হামলা না, একজন মেয়ের মন, আত্মা সবকিছু ধ্বংস করে দেয়। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, ধর্ষণের পর দোষ পড়ে সেই মেয়েটারই উপর। লোকে বলে ওর পোশাক ঠিক ছিল না, রাত করে বের হয় কেন, ছেলেদের সঙ্গে মিশে কেন। অথচ দোষ করেছে যে ছেলে, সে থেকে যায় আড়ালে। আর এর ফলেই অপরাধী সাহস পায়, বারবার একই কাজ করে। বিচারও ঠিক মতো হয় না, অনেক সময় মামলা হয় না, হয়রানি হয় ভুক্তভোগীকে, আর অপরাধী রয়ে যায় ধরাছোঁয়ার বাইরে। ফলে অপরাধের হার কমে না, বরং বাড়তেই থাকে। সিনেমা, নাটক, গানেও মেয়েদের এমনভাবে দেখানো হয় যেন তারা পণ্যের মতো, শুধু দেখার বা ভোগ করার জিনিস। দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে ঢাকা, লালমাটিয়া, নারায়ণগঞ্জ আর কুষ্টিয়াতে যেসব ঘটনা ঘটেছে সেগুলো মানুষকে ভিতর থেকে নাড়া দিয়েছে। রাস্তায় প্রকাশ্যে দিনের আলোতে মেয়েদের সঙ্গে যা করা হয়েছে তা সভ্য সমাজে কল্পনা করা যায় না। মেয়েরা আজ নিজ শহরে, নিজের বাড়ির কাছেও নিরাপদ না। এই অবস্থা থেকে বের হতে হলেই আমাদের শুরু করতে হবে ছোট থেকেই। ছেলে মেয়েদের শেখাতে হবে সবাই মানুষ, সবাই সমান, কোনো ছেলে বড় না, কোনো মেয়ে ছোট না। স্কুল, ঘরে সবাইকে বোঝাতে হবে যে নারী সম্মান করাই সত্যিকারের পুরুষত্ব। বাবা মাও ছেলেদের শেখাবে মেয়েদের সম্মান করতে হয়, পাশে দাঁড়াতে হয়। গান, নাটক, সিনেমাতেও পরিবর্তন আনতে হবে। এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেগুলোতে নারীদের সম্মান দেখানো হয়, তাদের ক্ষমতা তুলে ধরা হয়। ধর্ষণ যেন কখনোই মেনে নেওয়া না যায়, এটা বুঝিয়ে দিতে হবে সব মাধ্যমে। এই অপরাধ সমাজের ভেতর ঢুকে বসে আছে, এটাকে থামাতে হলে শুধু আইন নয়, আমাদের মানসিকতা বদলাতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, নারীদের মানুষ হিসাবে দেখতে শিখতে হবে। একটা সমাজ তখনই সত্যিকারের নিরাপদ যখন একজন নারী দিনরাত নির্বিঘ্নে চলাফেরা করতে পারে।